সন্তান জন্মগ্রহণ করার পরে তাহমিকা করানো কি? সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন সন্তানের মুখে মিষ্টি জাতীয় কিছু চিবিয়ে দেওয়া, মধু হোক, খেজুর হোক, যা হোক, এটা চিবিয়ে দেওয়া। এটা যদি কোনো আল্লাহওয়ালার মুখ থেকে চিবিয়ে দেওয়া যায় তাহলে এটা অত্যন্ত বরকতময় হয়। কি হয়? অত্যন্ত বরকতময় হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু তালহার ঘরে একজন শিশু যখন জন্মগ্রহণ করে তখন তাকে দিয়ে শিশুকে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দিলেন। যখন শিশুকে নিয়ে মুহাম্মাদের কাছে গেলেন তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেছেন, তোমাদের সাথে কি কিছু এনেছো? তখন তারা বলেন, হ্যাঁ ইয়া রসুলুল্লাহ, আমরা খেজুর নিয়ে আসছি কিছু। তখন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে আমাকে একটা খেজুর দাও। রাসুলুল্লাহর কাছে খেজুর দিলেন, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম খেজুরটা চিবিয়ে সন্তানের মুখে দিলেন। এটা হলো বরকত। এটা কি বরকত? এই যে সন্তানকে তাহমিকা করান, এর অর্থ হলো সন্তান কিভাবে মায়ের বুকের থেকে দুধ টেনে খাবেন এটা শিক্ষা দেওয়া। এটা কি দেওয়া? শিক্ষা দেওয়া। এই শিক্ষাটা যদি কোনো বরকতওয়ালার কাছ থেকে হয় তাহলে অবশ্যই তার জবান দ্বারা কোনো হারাম, কোনো অশ্লীল জিনিস তার জবান দ্বারা বের হতে পারে না।